আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ইউনিক recipie. রোজ রোজ রুটি paratha খেতে ভালো না লাগলে এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম আটা। এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু রিফাইন অয়েল। তো সমস্ত কিছু আমি আটার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচের মতো আমি রিফাইন অয়েল দিয়েছিলাম। আর এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নেব। যেরকম রুটি paratha র ডো করি সেরকমই ডোটা করে নিতে হবে। আর উপর থেকে একটু সাদা তেল দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। ততক্ষণ একটা পুর তৈরি করে নেব। এর জন্য আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি, আলুটাও 250 গ্রাম নিয়েছি আমি। আলুটা আমি একটু ম্যাশ করে নিচ্ছি। এবার একটা কড়াতে আমি কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। আর ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা চীনা বাদাম। বাদামগুলো নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। তো বাদামগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করা আদা। আদাটা একটু লাল করে ভেজে নিতে হবে প্রথমে। এবার দিয়ে দিলাম 1 চামচ কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। সমস্ত কিছু একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করা আলুটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে আলুর সঙ্গে এটা মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লো রাখতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে আলুর সঙ্গে মাখিয়ে নিচ্ছি আমি মশলাটা। এবার দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সেই বাদামটা, যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম, বাদামটা আমি একটু ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে মিশিয়ে দিলাম। তো পুরোটা তৈরি হয়ে গেল দেখুন। এবার আমি যে ডোটা মেখে রেখেছিলাম ওটা আবারও একটু হাতে করে দলে নিতে হবে।
ডোটাকে আবারও কিছুক্ষণ দলে নিচ্ছি। এবার এ থেকে লেচি কেটে নিচ্ছি। তো 250 গ্রাম ময়দার জন্য 5টা লেচি কেটেছি আমি। এবার একটা লেচি নিয়ে নিলাম। আর উপর থেকে একটু শুকনো আটা দিয়ে আমি এটা বেলে নিচ্ছি। এটা বেলে নিতে হবে, খুব পাতলা বা মোটা নয়, একটু মিডিয়াম সাইজের করে বেলে নিতে হবে। এবার মাঝখানটায় সেই পুরটা আমি দিয়ে দিলাম। আলুর পুরটা মাঝ বরাবর দিয়ে একটু চারপাশে আমি জারিয়ে দিচ্ছি। এবার চারপাশ থেকে রুটিটা এইভাবে একটু একটু করে কুচি কুচি করে মাঝখানটাতে আটকে দিতে হবে। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে মাঝখানটা আটকে দিলাম, আর যেটা এক্সট্রা আটা আছে সেটাকে কেটে নিচ্ছি। এবার একটু হাতে করে প্রেস করে দিচ্ছি, আর হালকা হাতে আমি বেলনি করে একটু বেলে দিচ্ছি। এটা খুব বেশি বেলতে হবে না, একটু হালকা হাতে জাস্ট বেলে দিতে হবে। আবারও একটা আমি লেচিতে পুর ভরে দিচ্ছি, দেখুন একইভাবে। তো এই রকম একই প্রসেসে আমি সমস্ত লেচিগুলোতে পুর ভরে নেব। আর হালকা হাতে একটু বেলে নিতে হবে। তো সমস্ত লেচিগুলোতে আমি পুর ভরে একইভাবে বেলে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি, আর ওর মধ্যে একটা নাস্তা আমি দিয়ে দিলাম। উপর থেকে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। প্রথমে তেলটা খুব ভালোভাবে হাইটে গরম করে নিতে হবে, আর তারপরে মিডিয়াম রেখে নাস্তাটা এর মধ্যে ছাড়তে হবে। তো এক পিঠ হয়ে গেলে খুব সাবধানের সঙ্গে অপর পিঠটা উল্টে দিলাম। এবার অপর পিঠটা ভেজে নেব। আর দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এই নাস্তাটা কিন্তু খেতে অসম্ভব মজার লাগে। এর সঙ্গে আর কোনো তরকারির প্রয়োজন হয় না, যেহেতু এতে পুর ভরা আছে, এটা খালি মুখেই খাওয়া যায়।
তো দেখুন, সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর রোজ রুটি paratha খেতে ভালো না লাগলে এই রকম রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন, আমি ভিতরটাও ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।